এটার যে সাইডগুলো আছে এই দেখেন, কোন চুলা কিনলে গ্যাস কম খরচ হবে। এইখানে যে চুলাটা দেখতেছেন এটার ব্র্যান্ডটা হলো আপনার গাজী। অনেকেই বলছেন, রিকোয়েস্ট করছেন যে ভাই চিপ রেটের ভিতরে একটু ভালো কোয়ালিটির চুলা দেখান। এটা সম্পূর্ণ S S steel, stainless steel. এটার যে সাইডগুলো আছে এই দেখেন, ফলো করেন, এই এইখানে চুম্বক আমি জাতা দিয়ে রাখলাম, নিচে পড়ে গেল, খেয়াল করেন এইটা ম্যাগনেট কিনা। এই দেখেন যে চিপ রেটের ভিতরে যারা চান যে ক্যাবিনেট সিস্টেম, ক্যাবিনেট করা যায় কিংবা পায়া দিয়েও ব্যবহার করা যায়, এটাকে পুশ করবেন আর ঘুরাবেন, এখানে স্পার্ক করবে, আগুনটা জ্বলবে। আর এখানে যে নবটা আছে এটাও সম্পূর্ণ মেটালের নব। এটা লম্বায় কতটুকু আসছে আমি আপনাদের বলে দিই, আটাইশ আছে আর পাশে আছে হলো আপনার ষোলো। তবে এইখানে যদি আপনি রান্না বান্না করেন, ভাতের মার উচ্চায় যদি পড়ে, স্পেস দেওয়া আছে এখানে, এই জায়গাটায় পড়বে, কাপড় কিংবা আপনার টিস্যু দিয়ে মুছে আপনি ক্লিয়ার করে নিতে পারবেন। আর অনেকেই বলেন যে ভাই কোন চুলা কিনলে গ্যাস কম খরচ হবে, আসেন এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করি। চুলাটা হয় আপনার দুই ধরনের, একটা LPG একটা এনজি। LPG র ছিদ্র চিকন থাকে, যেটা দিয়ে গ্যাস বের হয়, চিকন থাকে একবারে শুয়ের মতো, গ্যাস কম বের হয়। যেটা এনজি ছিদ্র মোটা থাকে, লাইনের গ্যাস, গ্যাস বেশি বের হয়। চুলাতে এরকম কোনো টেকনোলজি প্রযুক্তি থাকে না যে আপনার একটা সিলিন্ডার ব্যবহার করতেছেন এক মাস, চুলার কারণে ওই সিলিন্ডারটা আপনার এক মাস পনেরো দিন কিংবা এক মাস দশ দিন যাবে, এক সেকেন্ডও বেশি যাবে না। যা রানবেন তাই খরচ হবে। বিভিন্ন কোম্পানি, বিভিন্ন দোকানদার যেই বলুক যে এই চুলা গ্যাস সাশ্রয়ী, এরকম কোনো টেকনোলজি প্রযুক্তি কোনো কিছুই দেওয়া থাকে না। স্টিল, মেটাল, লোহার পাইপ, এখান দিয়ে গ্যাস বের হয়, কোনো টেকনোলজি প্রযুক্তি থাকে না। থাকলে বলবো না কেন, আমি কি বিক্রি করব না? এটা যদি আপনারা ক্যাবিনেট করেন, এই দেখেন টাইলস কাইটা যদি ভিতর দোকান এতটুকু বের হয়ে থাকবে, আর পায়া দিয়ে যদি ব্যবহার করেন শুধু এরকম দাঁড় করায় দিবেন। আর এটার ব্যাক সাইডটা দেখেন, সম্পূর্ণ মেটাল দেওয়া, লং টাইম দীর্ঘদিন যদি ব্যবহার করতে চান নির্দ্বিধায় করতে পারবেন। এটার যে স্টিলটা আপনার মোটা স্টিল ব্যবহার করা হয়েছে, লংজিভিটি এবং কোয়ালিটির দিকে চিপ রেটের ভিতরে এর চাইতে ভালো চুলা এত অল্প টাকায় আশা করা সম্ভব না। তবে গাজির যেই জিনিসটা, গাজি যেই জিনিসটা দেয় এটা চমক থাকবে। আসেন গাজি থেকে গ্যারান্টি ওয়ারেন্টি কি পাবেন আপনারা, এটা একটু আমি আপনাদের বলি। গাজি থেকে যেই জিনিসটা আপনারা পাবেন এটা হলো এক বছরের ওয়ারেন্টি। এই ওয়ারেন্টিটা হলো প্রোডাক্টের যদি এক বছরে কোনো ধরনের সমস্যা হয়, আপনার বাসায় গিয়ে সমাধান দিয়ে আসবে আপনার চোখের সামনেই। অনেক কাস্টমারই বলেন যারা বিদেশ থেকে মাল কিনেন যে ভাই মালটা আমাকে দিবেন হোম ডেলিভারি, আমার বাসায় আমার ওয়াইফ ছাড়া কোনো লোক নাই, মালটা কুরিয়ার থেকে গিয়ে নিয়ে আসবে। তার মানে হোম ডেলিভারি তাকে বাধ্যতামূলক দিতে হবে। এখন যদি একটা জিনিসের প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু কুরিয়ারে গিয়ে পাঠাইতে পারবেন না, কিংবা অনেক জায়গায় এই ধরনের চুলার সার্ভিস ম্যানই পাওয়া যায় না। আর গাজী যে জিনিসটা দেয় আপনার ঘরে গিয়ে এক বছর পর্যন্ত সার্ভিস আপনার চোখের সামনে, এক বছর পরেও সার্ভিসটা পাবেন, সেক্ষেত্রে আপনাকে তার গাড়ি ভাড়া দিয়ে দিতে হবে। এখন আসেন আপনাদের প্রাইস সম্পর্কে আমি একটা আইডিয়া দিয়ে দিই। এইটার মডেল নাম্বারটা ইজি সাতশো বিশ এস মডেল নাম্বার। আর এই যে এইখানে দেখছেন একটু উঁচানো দেওয়া আছে, মানে ভাতের মার পানি যদি অতিরিক্ত পড়ে ব্যাক সাইডটায় যেতে না আসে, ভিতরে যেতে না যায়, চুলা উঁচা কইরা আপনার ক্লিন করতে হবে যদি পিছন দিয়া পড়ে, এর জন্য এই সাইডটা ওচানো আছে। এটার বর্তমান দাম সাত হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এই চুলাটার প্রাইস আসবে মাত্র ছয় হাজার টাকা মাত্র। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। অনেকেই বলেন যে ভাই ডেলিভারি ফ্রি দেন, ফ্রি কেমনে ভাই, ছয় হাজার পাঁচশো হলে আপনার আমি ডেলিভারি ফ্রি দিলাম, এটা কি হইলো? আপনার টাকাই তো আপনারা ঘুরায় ফিরাই দিলাম। আমি একদম ন্যায্য দাম বলছি, যতটুকু ভাড়া লাগে আপনি দিয়ে প্রোডাক্ট নিয়ে নিন। আর যারা ঢাকার বাহিরে নেবেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কিংবা প্রবাস থেকে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখে আমাদেরকে এক হাজার টাকা বুকিং দিবেন, আপনারা আপনার বাসায় মাল পাঠাবো, বাসায় মাল যাবে, মাল দেখবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে এই টাকা দিয়ে দিবেন। আর যারা সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডেই আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে আইসা আপনি দেখে নিয়ে যেতে পারবেন।